24, এটা হলো এবিসির মাল, এই গ্রেডের ভাই।
এবিসির এ গ্রেডের মাল না?
হ্যাঁ, এবিসি এ গ্রেডের মাল
আচ্ছা, এটা এ গ্রেডের মাল। এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ভাই। হ্যাঁ, এটা হলো আপনার ভিআইপি গ্রেডের, এটা হলো আপনার 77 টাকা স্কোয়ার ফিট ভাই।
77 টাকা স্কোয়ার ফিট, 24।
হ্যাঁ, এটা 24 24 পাথর বডির মাল, সবগুলা পাথর বডির মাল।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু
70 টাকা ভাই, শুধু আপনার ভিউজারের জন্য ভাই 70 টাকা, শুধু 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা। এই কালারফুল, এই কালারফুল 42 টাকা।
ও ভাই, কালারফুল মাল 70 টাকা, 42 টাকা স্কোয়ার ফিট ভাই।
কাঠ ফাইবারের মধ্যে, কাঠ ফাইবারের মধ্যে 42 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, কাঠ ফাইবারের মধ্যে।
আচ্ছা, এটা তো অনেক সুন্দর স্টারের।
এটা হলো আপনার স্টারের মাল ভাই। হ্যাঁ, এটা পুরাতন, এটা হলো আপনার 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 55 টাকা, 24 24।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটা হচ্ছে বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে নিউ তামিনা মার্কেটে। আর এখানে আসলে আপনারা নতুন পুরাতন সকল টাইলসগুলো পেয়ে যাবেন। এখানে নতুনের সাথে সাথে পুরাতন চাইনিজ টাইলসগুলো পাবেন একবারে সুলভ মূল্যে। যারা এই সকল টাইলসগুলো নিতে চান সরাসরি ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আসাদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই, আজকে আপনার কাছে জানতাম আজ পুরাতন চাইনিজ টাইলস থাকে, আজকে তো নতুন টাইলসে চলে আসছে।
ভাই পুরাতনের চাইনিজ টাইলস আর আজকে নতুন আছে আমার ধরে, নতুন 24 24 আছে, অল আছে, ফ্লোর আছে, সবই আছে ভাই আমার কাছে।
আচ্ছা, তো প্রথমে আজকে কি,
নতুন পুরাতন দুই ধরনেরই মাল আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা প্রথমে আজকে কি নতুন দেখবো না পুরাতন দেখবো?
প্রথমে আজকে নতুন দিয়ে শুরু করি আগে।
আচ্ছা, প্রথমে নতুন দিয়ে শুরু করি। আচ্ছা, প্রথমে একটা ফুলের ডিজাইন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, 24 24, এটা হলো এবিসির মাল, এই গ্রেডের ভাই।
এবিসির এ গ্রেডের মাল না?
হ্যাঁ, এবিসি এ গ্রেডের মাল।
আচ্ছা, এটা এ গ্রেডের মাল। এটা কেমন রাখতেছেন?
এটা ভাই 75 টাকা স্কোয়ার ফিট।
আসলে ছাড় আছে না ভাই?
ভাই অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে ভাই।
আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে,
ভাই হ্যাঁ, এটা হলো আপনার ভিআইপি গ্রেডের, এটা হলো আপনার 77 টাকা স্কোয়ার ফিট ভাই।
77 টাকা স্কোয়ার ফিট, 24।
হ্যাঁ, এটা 24 24 পাথর বডির মাল, সবগুলা পাথর বডির মাল
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর,
ভাই। 70 টাকা ভাই, শুধু আপনার ভিউজারের জন্য ভাই 70 টাকা, শুধু 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা। এই কালারফুল, এই কালারফুল, এটা কার্টুন থাকবে না খোলা থাকবে না?
ও ভাই, কালারফুল মাল 70 টাকা স্কোয়ার ফিট ভাই। কার্টুন ভাই, কার্টুন, একদম কার্টুন মাল।
কার্টুন মাল।
প্রত্যেকটা কার্টুন আপনি চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এ গ্রেড না আছে
দেখেন ভাই কি পলিশ আপনার ভাই দেখা যাচ্ছে টাইলস।
ন্যানো পলিশ,
হ্যাঁ, ন্যানো পলিশ ভাই, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
70 টাকা স্টক লটের।
স্টক লটের মাল ভাই, স্টক লটের প্যাকেট মাল ভাই, 70 টাকা স্কোয়ার ফিট সেম ভাই, 70 টাকা স্কোয়ার ফিট স্টক লটের প্যাকেট মাল ভাই।
ও আচ্ছা, এর নিচেটাও কি সেম থাকবে ভাই? কালারগুলো তো অনেক সুন্দর, জোস কালার ভাই।
সেই সুন্দর সুন্দর কালার ভাই আজকে।
এই একটা দেখতে পাচ্ছি
এটা হলো স্টারের মাল, হাইগোলজি, এটা হলো আপনার ক্রিস্টান পলিশ।
Crystal polish.
হ্যাঁ, এটা হলো 82 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, 82 টাকা। নুড়ি পাথরটা কেমন থাকতেছে?
এটা 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট।
সবগুলাই পলিশ মাল ভাই।
আচ্ছা, ফ্লোরের আর কি কি কালেকশন আছে আপনার কাছে
ফ্লোরে আমার কাছে একটা মাল আছে নতুন।
নতুন?
হ্যাঁ, এটা হলো এ গ্রেড ভাই, ওই যে কার্টুন আছে পিছনে দেখেন।
ওই যে পিছনে কার্টুন দেখা যাচ্ছে,
হ্যাঁ, একদম এ গ্রেড লেখা দেখে নেবেন ভাই।
এ গ্রেড লেখা, এবিসি পাথর বাড়ি, 58 টাকা স্কোয়ার ফিট, 16 16।
এবিসি পাথর বডির মাল, মাত্র 58 টাকা স্কোয়ার ফিট ভাই। হ্যাঁ, 16 16। দেখছেন ভাই কত সুন্দর কালার ভাই।
সবগুলো ন্যানো পলিশ ভাই।
Nano polish.
হ্যাঁ ভাই,
আচ্ছা, ন্যানো পলিশ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো 58 টাকা।
মাত্র 58 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি ভাই?
তারপরে একটা মাল আছে ভাই পুরাতন 16-16 ভাই।
16-16 পুরাতন মাল।
হ্যাঁ ভাই, এটা ভাই 42 টাকা স্কোয়ার ফিট ভাই, 42 টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, কত করে রাখবেন এটা? 16-16 মাল 42 টাকা স্কোয়ার ফিট।
আপনার ভিডিও দেখে যারা আসবে ভাই তার জন্য অবশ্যই ভাই ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা, এটা কিন্তু আছে ডিজাইন, ডিজাইন আছে, ফুল ডিজাইন মিলবে না,
ডিজাইন এটা হলো আপনার চারটে মিলে একটা ডিজাইন হয়, এটা ফুলের মতো নয়, অনেক সুন্দর একটা মাল।
চার ফুলের মতো হয়। আচ্ছা, আপনার আর কি কালেকশন আছে ভাই? এই যে অফ হোয়াইট দেখতে পাচ্ছি 16-16 একটা,
আবার 16-16 অফ হোয়াইট আছে, এটাও পুরাতন ভাই।
এটা পুরাতন, কত রাখবেন এটা?
হ্যাঁ, 42 টাকা স্কোয়ার ফিট, 42 টাকা স্কোয়ার ফিট।
42 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা 42 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো কি মার্বেল নাকি ভাই আপনার কাছে?
হ্যাঁ, এগুলো মার্বেল ভাই, মার্বেল হলো 12-24 200 টাকা স্কোয়ার ফিট।
মার্বেলগুলো কত রাখতেছেন? 200 টাকা স্কোয়ার ফিট, 12-24।
হ্যাঁ,
আচ্ছা, কাঠের মধ্যে দেখতে পাচ্ছি একটা আপনার 16-16 দেখতে পাচ্ছি, এই 16-16 গুলো কত রাখতেছেন ভাই?
16-16 যা আছে ভাই পুরাতন সব 42 টাকা স্কোয়ার ফিট ভাই,
এটা কত? 42 টাকা।
42 টাকা স্কোয়ার ফিট ভাই।
কাঠ ফাইবারের মধ্যে, কাঠ ফাইবারের মধ্যে 42 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, কাঠ ফাইবারের মধ্যে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক সুন্দর, স্টারের।
এটা হলো আপনার স্টারের মাল ভাই। হ্যাঁ, এটা পুরাতন, এটা হলো আপনার 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 55 টাকা, 24-24।
হ্যাঁ, 55 টাকা স্কোয়ার ফিট, 24-24 মাল।
আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি চায়না, চায়না কত রাখতেছেন?
ওটা হলো আপনার চায়না মাল। হ্যাঁ, চায়না হলো আপনার 68 টাকা স্কোয়ার ফিট, 68 টাকা স্কোয়ার ফিট, একদম চায়না ফুল বডি।
এটা আছে 68 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, ফুল বডি। আচ্ছা, এটা ম্যাটটা কত রাখতেছেন?
ম্যাট হলো 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট ম্যাট।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফাইবার না?
এটাও আপনার 68 টাকা স্কোয়ার ফিট।
এটা চায়না না দেশি? এটা চায়না।
চায়না, চায়না ভাই, চায়না মাল।
আচ্ছা, হলুদ কালারের দেখতে পাচ্ছি, সলিড বডি নাকি এটা?
এটাও চায়না, এটা হলো 60 টাকা স্কোয়ার ফিট।
এটা কি সলিড?
হ্যাঁ, সলিড বডি, ফুল, সব ফুল বডি।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা হলো আপনার 50 টাকা স্কোয়ার ফিট, স্টারের মাল।
এটা হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট স্টারের।
হ্যাঁ, নিচেরটা হলো চায়না, এটা হলো 65 টাকা স্কোয়ার ফিট, অফ হোয়াইট, 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এর নিচেরটা এটা 65 টাকা। এটা কত? 65 টাকা স্কোয়ার ফিট চায়না।
12-12 আছে ভাই 38 টাকা স্কোয়ার ফিট, অনলি 38।
38 টাকা 12-12। এটা কত? Off white.
হ্যাঁ, অফ হোয়াইট অনলি 38।
এটা 38 টাকায় অফ হোয়াইট।
হ্যাঁ, 38 টাকা ভাই, শুধু 38 টাকা, শুধু 38 টাকা
আচ্ছা, ওয়ালের কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
ভাই। অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ওয়ালের কালেকশন। আচ্ছা,
এটা হলো আপনার শেলটেকের এ গ্রেডের, এটা হলো 8-20, 35 টাকা স্কোয়ার ফিট।
শেলটেকের এ গ্রেড কত? 8-20। কত রাখবেন এটা? আচ্ছা, এই যে এটা 8-12 গুলা
8-12 35 টাকা, 35 টাকা।
35 টাকা, 35 টাকা। আচ্ছা, এই যে এটা 12-24টা,
আর শেলটেকের 12-24 আছে, এটা হলো 45 টাকা।
এটা 45 টাকা। আচ্ছা ভাই, এগুলো হচ্ছে আর কি কি কালেকশন আছে আপনার কাছে? এই যে 32-32-এর কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই 32-32 এর একটা ইটালিয়ান মাল আছে, এটা হলো আপনার 1000 টাকা পিস।
এটা কত? 1000 টাকা পিস, 32-32।
হ্যাঁ, 1000 টাকা পিস।
আচ্ছা, এই যে পিছনেরটা, এটা
পিছনে যেটা আছে এটা হলো আপনার 95 টাকা স্কোয়ার ফিট, China full body.
এটা China 95 টাকা স্কোয়ার ফিট ফুল বডি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ফুল বডি। আর কি প্রোডাক্ট আছে আপনার কাছে? আচ্ছা, এই পাশে তো
আর কি দেখাবো ভাই, একটা চায়না মাল আছে 24-24 ফুল বডি, এটা ভাই 68 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 24-24 ফুল বডি 68 টাকা। এটা কি ভাই এগুলা? ওই 12-24
এগুলো হলো 12-24 ম্যাট ভাই, এটি হলো 50 টাকা স্কোয়ার ফিট।
ম্যাট কত রাখবেন এটা? 50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা ভাই,
ভাই গ্লাস পলিশ ভাই, এই মালটা গতটি তাও আইছিল ভাই, এটা আবার আইছে, আবার কিছু মাল আইছে।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখবেন?
এটি 50 টাকা স্কোয়ার ফিট ভাই।
50 টাকা পিস আর কি। এটা হচ্ছে 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা স্কোয়ার ফিট আর পিস একই ভাই, 12-12 এটা।
12 12। আর কি প্রোডাক্ট আছে ভাই আপনার কাছে? যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় তাহলে কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
ভাই ভিডিও শেষ করার আগে আপনার এখানে ঠিকানা যদি একটু বলেন।
এটা হলো বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু তাদের ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।